আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো দক্ষিণ টাঙ্গাইলের সব থেকে বড় ও ভয়ানক একটা বটগাছ। এটা যেহেতু আমার এলাকায়, আমার বাড়ির পাশে, তো চিন্তা করলাম বটগাছটা আপনাদের মাঝে তুলে ধরি। তো চলুন পুরো ভিডিও দেখতে আমার সাথে থাকুন। তো বন্ধুরা চলে আসছি আমার বাড়িতে, অনেকদিন পরে বাড়িতে আসা। যেহেতু আমি তিন চার মাস, হয়তো চার মাসের বেশি হয়েছে আমি বাড়িতে আসি না, কাজ কামের চাপের কারণে। আপনারা তো দেখছেন আমার ভিডিওতে দেখেনি যে আমি আটটা, সকাল আটটায় থেকে রাত দুইটা তিনটা অনেক সময় সারা রাত ডিউটি করি। যেহেতু আমার কাজের কোনো লিমিট নাই, মানে ছুটির কোনো লিমিট নাই কাজের। আর স্টক লটে যারা চাকরি করে তারা বিশেষ করে জানেই যে এই এই চাকরিতে কোনো মানে ছুটির কোনো নির্দিষ্ট টাইম নাই। সকালবেলা ঢুকতে হবে আটটায়, কিন্তু বেরোবে কটায় এইরকম কোনো নির্দিষ্ট টাইম নাই। আমার ওই রকম একই পরিস্থিতি, তো এই জন্য আর কি বাড়িতে আসা হয় না। আর আজকে বাড়িতে আসার উদ্দেশ্য একটাই যে আমার দাদি খুব অসুস্থ, দাদি পড়ে যে কোমর ভেঙে গেছে। তো আজ থেকে পনেরো দিন আগেই আমার জানাইছে ফোন দিয়া যে দাদুর অবস্থা খুবই খারাপ, যদি পারো এসে একটু দেখে যাস। তো এর মধ্যে আর সময় করে যাইতে পারি নাই। তো আজকে শুক্রবার একবেলা, আজকেও অফিস খোলা, একবেলা ডিউটি করে আর একবেলা ছুটি নিয়ে বাড়িতে আসছি। বাড়ির দাদুরেও দেখে গেলাম আর কি, বাড়িঘরটাও একটু দেখে গেলাম। বাড়িঘরটা দেখে গেলাম, ভাবলাম যে আমি যেহেতু টুকটাক ভিডিও আপলোড দেই, সবাই তো সবসময় দেখেন যে কোথায় কাজ করি, কি কাজ করি, এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমি যেহেতু একদম সিম্পল একজন মানুষ, একদম অতি সাধারণ একজন মানুষ, আমার বাড়িঘরের ঠিক ওই রকমই সাধারণ মানুষ, সাধারণ বাড়িঘর। তারপরেও চিন্তা করলাম যে আসছি যখন বাড়িঘরের ভিডিও একটু করে নিয়ে যাই, একটা ভিডিও পোস্ট করার মতো হবে। কথা বলতে বলতে আবার কি চাস্তো ভাই, আবার বন্ধু, ওর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে একটু কথা বললাম। আর ভিডিওর প্রথমে যে বটগাছের কথা বললাম, এটাই হচ্ছে সেই বটগাছ। এটা হচ্ছে দক্ষিণ টাঙ্গাইলের মধ্যে একটা নাম করা বটগাছ। দেলদুয়ার থানার যে কোনো জায়গায় গিয়ে বললেই হবে যে আমি জালালিয়া বটতলা যাবো, মোটামুটি সবাই চিনে। তো প্রথমে বলছিলাম এটা ভয়ানক, ভয়ানক হলেও আমাদের কাছে এটা ভয়ানক মনে হয় না, কারণ যেহেতু ছোটবেলায় থেকে এই বটগাছের নিচেই বড় হয়েছি, আমাদের কাছে অতটা ভয়ঙ্কর লাগে না। এটার সাথে অনেক ভয়ানক ঘটনা আছে যেটা আমাদের সাথে কখনো ঘটে নাই। বাইরের আমাদের এলাকায় তো তাঁতের কাজ একটু বেশি হয়, তাঁত তাঁত অনেকেই চিনে না। যারা তাঁত না চিনেন ওই বিষয়ে আমার একটা ভিডিও আছে, তো চাইলে ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যারা তাঁত বুনাইতে আসে অনেক দূরে থেকে, তা তাদের সাথে অনেক ভয়ানক ঘটনা ঘটছে। যদিও আমার সাথে বা আমাদের আশেপাশে কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটে নাই। ভয়ানকটা বলা হয়েছে এই জন্যই যে যাদের সাথে ভয়ানক ঘটছে কিছু, তারাই জানে যে আসলে এটা কতটা ভয়ঙ্কর। ভয়ঙ্কর এই জন্যই বলা হয়, এটার রূপটা আসলে একটু ভয়ঙ্কর, কারণ এটার নিচে হচ্ছে শ্মশানঘাট, আবার বাম সাইডে আছে একটা কালীগড়। হ্যাঁ, এই জন্য এটার ভয়ানক মনে হয় যে এই যে এখন যে শ্মশানঘাটটা দেখতেছেন এইখানেই, এটার পিছনে আছে একটা বড় একটা লেকের মতো, লেক বা পুকুর আমরা যেটা বলি, আমরা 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 এটার আঞ্চলিক ভাষায় এটা ডাইরেক্ট মরাপোড়া বলি। মরাপোড়ায় গোসল করতে গেছি বা মরাপোড়ায় গোসল করছি এরকম বলতাম আগে। এখন যেহেতু এটা অনেক জঙ্গল টঙ্গল হয়ে গেছে, ময়লা টয়লা ভরে গেছে, এখন আর আগের মতো কেউ গোসল করে না। আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু এখানে আর কি গোসল করছি। তো সবার সাথে দেখা টাকা হইলো, ভাবলাম একটু চকে যাই। আমাদের এই জালালিয়ার চকটা কিন্তু মোটামুটি খুব ভালো ভাইরাল। এই জালালিয়ার অনেক ভিডিওই, মানে আমি ওইভাবে কখনো ভিডিও করি নাই, আজকে ফার্স্ট। তো জালালিয়ার অনেক ভিডিও আছে ইউটিউবে বা ফেসবুকে সার্চ করলে আপনারা অনেক ভালো রেজুলেশনের ভিডিও পেয়ে যাবেন। আর যদি পানির সময়, অনেক সময় পানি যখন বেশি থাকে, পানির সময় এই জায়গার ভিউটা অনেক সুন্দর হয়। অনেক জায়গায় থেকে লোকজন সেখানে এসে আর কি সময় বা টাইম পাস করে। তো আমরা ঘুরতেছি চকে চকে ঘুরতে ঘুরতে এক চাচার লগে দেখা হলো। ওই চাচাটাও আমাদের পরিচিত চাচা, এলাকারই। তো চাচা দেখি যে আমরা পেয়ারা, ঝালমুড়ি আরো অনেক আইটেমের খাবার টাবার নিয়ে আসছে। তো পাশে একটা দোকানও আছে, দোকানটা যদিও ভিডিও করা হয় নাই। তো আমরা ঢোকার সময় রাস্তার মুখেই একটা দোকান আছে, তো আমরা দোকান থেকে কোনো কিছু নেই নাই, ভাবলাম যে যাওয়ার সময় নিয়ে যাব। তো যাওয়ার সময় আর নেওয়া হয় নাই। এইখানেই যেহেতু আমরা যেখানে বসে আড্ডা দিতেছি, এইখানে দেখি যে চাচা সাইকেল নিয়ে সুন্দর একটা দোকান নিয়ে আর কি, মেঘনা চাইতে বৃষ্টি হয় না যেরকম কথা, আমরা চাইছিলাম যে কিছু একটা খাওয়ার চেষ্টা করি বা কিছু একটা কিনি। চাচা তো এরকম আর কি, মেঘনা চাইতে বৃষ্টির মতো আর কি চাচা হাজির হয়ে গেছে। তো ভিডিওটা হয়তো শেষ পর্যায়ে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।